নমস্কার, আমি চৈতালি বিশ্বাস। আমি 2022 সাল থেকে শিক্ষাদীপের সাথে যুক্ত আছি এবং আমি 2024 সালে 26তম সেট পরীক্ষায় উত্তীর্ণ হই। সেটা শিক্ষাদীপের হাত ধরেই। শিক্ষাদীপের সমস্ত স্যার ম্যাডামকে আমার শতকোটি প্রণাম। তারা না থাকলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না। আমি যখন প্রথমবার সেট পরীক্ষা দিই, তখন তো খুবই কম নাম্বার পেয়েছিলাম এবং এরপর পরপর দুবার দেওয়ার পর আমি সামান্য কিছু নাম্বারের জন্য হয়নি। তাই এবার তৃতীয়বারের বেলায় আমি যখন পরীক্ষা দিই, বাড়ি আসি, তখন আমারও যেন মনে হচ্ছে যে এবারও হয়তো আমি পারবো না। দিয়ে তখন আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন রেজাল্টটা বেরোয় তখন আমি প্রচণ্ড খুশি হই এবং অসংখ্য ধন্যবাদ বীরেশ্বর স্যারকে যে এতবার ভেঙে পড়েছি তা সত্ত্বেও স্যার বলতেন, একটা কথাই বলতেন যে ভেঙে পড়ো না, জীবনে এগিয়ে যাও। এবং স্যার আমাদের পুরনো দিদি দাদাদের সাফল্যের গল্প শোনাতেন, তাদের থেকে আমরা প্রচুর অনুপ্রেরণা পাই। রাসমণি ম্যাম, পারিজাত স্যার, শঙ্কর স্যার, তারপরে সুশোভন স্যারের প্রচণ্ড হেল্প করেছেন। যখন স্যারকে যেটা চেয়েছি সেটাই আমাদের বলে সাহায্য করেছেন এবং তার জন্য আমার এই সাফল্য। আমি নতুনদের জন্য একটা কথাই বলতে চাই এবং যারা হয়তো পারছো না, বারবার চেষ্টা করছো পারছো না, তাদের জন্য একটা কথাই বলতে চাও, হাল ছেড়ো না বন্ধু, জীবনে উত্তীর্ণ হতেই হবে, যে কোনো পরিস্থিতিই হোক হাল ছেড়ো না। জীবনে অনেক বাধা আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু জীবনে হাল ছাড়লে চলবে না।